বানালাম ধোকার ডালনা, কিন্তু একটু অন্যরকমভাবে। আগের থেকে ডাল ভিজিয়ে রেখেছিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম দু টুকরো আদা আর কাঁচা লঙ্কা। অন্যরকম বলছিলাম এই কারণেই কয়েকটা পটল আমি উপর থেকে ছিলকে ছাড়িয়ে নিয়েছি। এইবার পটলের দুদিকটা কেটে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেব। পটলগুলো আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি ওর সঙ্গে ডাল বাটা দিয়ে মেখে নেব। তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে এবার আমি দিয়ে দেব ডাল বাটা। এতে দিয়ে দেবো আমি অল্প পরিমাণ নুন। ডাল বাটাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি এটাকে একটা পাত্রে তেল বুলিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। একটা বাটিতে আমি কিছুটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এবার আমি কড়াইয়ে তেল গরম করে ধোকার বড়াগুলোকে ভেজে নেব। গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম তেল। এরপর দিলাম কড়াইয়ে আদা কাঁচা লঙ্কা বাটা। একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজানো মশলা জলটা। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিলে দিয়ে দিলাম টমেটো পিউরি।
মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম জল। ঝোল ফুটতে শুরু করলে দিয়ে দেব নুন, চিনি। এবার দিয়ে দেব ধোকার বড়াগুলো। নামাবার আগে ওপর থেকে দিয়ে দেব গরম মশলার পরিমাণ মতন ঘি। তো তৈরি হয়ে গেল বন্ধুরা আমার ডাল পটলের ধোকা। লুচি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই আপনারা খেতে পারেন।